আজ থেকে বেশ অনেক মাস আগে আমার বনগাঁতে একটা গয়নার দোকানে শ্যুট ছিল, যেটার অলরেডি ভিডিও লাইভ হয়ে গেছিলো, তোমরা অলরেডি অনেকেই দেখে নিয়েছো। তো যেদিন আমরা গেছিলাম সেদিনকার একটা ছোট্ট করে মিনি ব্লগ আমি বানিয়েছিলাম, যেটা আমি পোস্ট করতে ভুলে গেছিলাম। তো দিদি ভীষণই মিষ্টি, শ্যুটের পরে আমাকে একটা গিফটও দিয়েছিল যেটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। আর বনগাঁতে যেহেতু, তাই আমরা বাইক নিয়েই গেছিলাম।
আজ
থেকে এক বছর আগেও কিন্তু আমি কোনোদিনও বনগাঁতে যাইনি। বনগাঁটা কেমন হবে সেই বিষয়ে আমার কোনো আইডিয়াও ছিল না, কিন্তু সত্যি বলছি বনগাঁ শহরটা যে এতটা বড় সেটা আমার একদমই ধারণার বাইরে ছিল। এখানে না আসলে আমি হয়তো জানতেই পারতাম না। এখনও হয়তো অনেকের ধারণা আছে বনগাঁ মানে একদমই গ্রাম সাইড, বাট একদমই নয়। আমি নিজে গ্রামের মেয়ে হয়ে বলছি বনগাঁ যথেষ্ট উন্নত। হাবড়ায় এসে ভি টুতে গেছিলাম একটু, এটা নতুন ওপেন হয়েছে। যেহেতু সেই দিন ছিল হচ্ছে রাখি পূর্ণিমা, আর শুভকে অলরেডি একজন দুজন রাখি পরিয়েছিল, সেই বোনগুলোর জন্য আমরা কিছু শপিং করতে গেছিলাম।
তাই
ওখানে গিয়ে দুজনের জন্য দুটো ব্যাগও নিয়ে নিয়েছিলাম। আর এই ব্যাগগুলোর প্রাইস এত কম ছিল, আমি তো এক্সপেক্টই করিনি টু ফিফটিতে এত সুন্দর সুন্দর ব্যাগ। তোমরা একবার ভি টুতে যেতে পারো, ওখানকার কালেকশন সত্যিই খুব ভালো আর ভীষণই অ্যাফোর্ডেবল। আর আমাদের তো ভীষণই পছন্দ হয়েছিল, আমার তো এই ছোট্ট ব্যাগটা এত পছন্দ হয়েছিল কি বলবো। যাই হোক, শপিং করে আমরা বেরোলাম। একটা অদ্ভুত জিনিস আমার সাথে ঘটলো, মানে এখন তো ব্লগিং আমরা সবাই করি, বাট আমি দেখলাম আমার ব্লগিং করা দেখে এই দুজন এত বাজে রিয়াকশান দিচ্ছিল আর এমন করে তাকাচ্ছিল যেন আমি কোনো ক্রাইম করে ফেলেছি। যাই হোক, ব্লগিং করা কোনো ক্রাইম নয়।
যদি।
যদি তোমরা ওদেরকে চিনে থাকো তাহলে দায়িত্ব নিয়ে একটু এই ভিডিওটা ওদেরকে ট্যাগ করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।